এই যে প্রেস্টিজ, এটা হচ্ছে একদম সুপরিচিত একটা মডেল, এসএস এর বডি, এটাও কিন্তু অটো।
হুম হুম
হ্যাঁ দেখেন, এটা two two point eight litre, five লিটারের এই কেটলিটা আপনারা পাবেন হচ্ছে অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা না?
বারোশো।
নোভা তো খুব প্রিমিয়াম।
নোভা তো হচ্ছে আমার ঘরের প্রোডাক্ট বলা চলে, যেহেতু নোভার নিয়ে কাজ করি অনেক দিন যাবত, তা নোভারটা অনেক প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন মডেল, এই যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে নোভার মধ্যে।
হুম হুম,
এই যে এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, দুটোটাই যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার দাম কিন্তু একটু বেশি ভাই, হ্যাঁ লালটা কিন্তু আমি বরাবর রাখবো, দুইটার দামই আজকে সেম রাখবো।
কোনটা, এই লালটা? আচ্ছা, নোভার দেখেন, নোভার যে কোয়ালিটি দেখেন, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই নোভাতে।
দেখেন কোয়ালিটি, না কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ, মানে নোভার প্রোডাক্ট কিনলে এটা যে পাঁচ দশ বছর যে অনায়াসে ব্যবহার করতে পারবে এটার গ্যারান্টি আছে।
জি জি অনায়াসে।
মিয়াকোটাও প্রিমিয়াম।
মিয়াকোটাও প্রিমিয়াম, মিয়াকো আর নোভার মধ্যে কোনো পার্থক্য নাই বললেই চলে।
হ্যাঁ, তেমন একটা পার্থক্য নাই।
হ্যাঁ নাই বললেই চলে, কারণ এটাও একটা ব্র্যান্ড, এটাও ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও একটা ব্র্যান্ড।
হ্যাঁ যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু এখানে পানিটা দেখা যাবে, এই যে এটাও সেম, মানে নোভাটার সেম কপি সেম।
আচ্ছা, নোভার সেম কার্বন।
সবচেয়ে বড় হ্যাঁ রেড সুইচের একটা ইয়ে আছে, এটা হচ্ছে রেড সুইচ, এটা হচ্ছে তিন লিটার, তিন লিটার পানি এটার মধ্যে থাকবে।
হুম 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 হুম,
এই যে দেখেন এটার, হ্যাঁ এটা তিন লিটার, সবগুলোই কিন্তু অটো, অটো সুইচ, আবারও বলি সবগুলোই অটো সুইচ।
আচ্ছা আচ্ছা, তিন লিটারের। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
এই তিন লিটার এই রেড সুইচের অনেক কিউট দেখা যায়। এই লাল কালারটা হচ্ছে বিগো, ভিশনের, জি ভিশনের, ভিশনের বিগো, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট লিটার পর্যন্ত, দুই হাজার ওয়ার্ডের মধ্যে।
হ্যাঁ, ও আচ্ছা, ভিশনের এটা। আচ্ছা আচ্ছা, এটা তো এটা বলার কিছু নাই। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক বডি এবং দেখেন সুইচে সুইচ টুইচ সবকিছু আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ মডেল আছে, এটা হচ্ছে সিরামিকের, হ্যাঁ একদম একদম সিরামিক, হ্যাঁ প্রিমিয়াম, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
হুম, এটা একটু ভালো আর কি, প্রিমিয়াম, মানে অনেক দিন ব্যবহার করবে।
এটা কিন্তু মুভিং হবে।
আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা দেখেন একেবারে শীত উপযোগী একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ইলেকট্রনিক্সের কেতলি, যেটা এই শীতে খুবই একটা দরকারি, প্রত্যেকটা ফ্যামিলিতেই লেগে থাকে। এবং এই কেটলিগুলো আপনারা পাইকারি নিতে হলে আপনাদের যেখানে আসতে হবে সেটা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স এক, ফাদার ইলেকট্রনিক্সে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো খালি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসেন দুই দিন পরে পরে।
নতুন নতুন প্রোডাক্ট না, আমি সবসময় সবাইকে বলে থাকি এবং দোকান দেওয়ার পর থেকে বলে থাকি, যার যেটা প্রয়োজন সময় উপযোগী প্রোডাক্টটা আমি রাখার চেষ্টা করি।
হুম, হ্যাঁ,
যেহেতু আমি দায়িত্ব নিয়ে নিছি হোম অ্যাপ্লায়েন্স জগতের যত কিছু আছে সবাইকে আস্তে আস্তে আমি একটা বাসাতে আমার মাধ্যমে যাতে সেবাটা পায় সেই চেষ্টা করব।
হুম হুম, আচ্ছা, একটা দিয়ে শুরু করেন, এই যে প্র্যাকটিস দিয়ে শুরু করেন।
শুরু করব, আপনি বলেন। প্রেস্টিজ দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রেস্টিজ, এটা হচ্ছে একদম সুপরিচিত একটা মডেল এসএস এর বডি, এটাও কিন্তু ওটু।
হুম হুম
হ্যাঁ দেখেন এটা two two point eight litre.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ টু পয়েন্ট এইট লিটার।
হুম হুম
আপনারা এই যে এই কার্টনটা টু লিটার, সরি এটা হচ্ছে টু লিটারের একটা কেটলি।
হুম টু লিটার।
এটা কিন্তু গরম বলতে অটোমেটিক সুইচটা পড়ে যায় সব কেটলিতে দেড় মিনিট পরে গরম হইলে।
হ্যাঁ, দেড় মিনিট পরে, দেড় দেড় মিনিট পরে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে শুধু সাতশো পঞ্চাশ টাকা, তাও মেটালের।
সাতশো পঞ্চাশ টাকা মেটালের, একদম এসএস এর।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা আছে একটু প্রিমিয়াম কেটলি গুলো দেখাই, যেমন এই যে বাজাজেরটা দেখাই।
জি প্রিমিয়াম কেটলি বাজাজেরটা দেখতে পারেন। বাজাজের এই যে দেখেন এই কেটলিটার টু পয়েন্ট ফাইভ লিটার, এই যে এটা, হ্যাঁ এটা টু পয়েন্ট ফাইভ লিটারের এই কেটলিটা আপনারা পাবেন হচ্ছে অনলি বারোশো টাকা।
হুম, বারোশো টাকা না?
বারোশো টাকা।
আচ্ছা, একটু ভিতর সাইডটা দেখাই, আপনারা দেখেন, দেখেন একদম সম্পূর্ণ মেটালের, দেখছেন সম্পূর্ণ মেটালের।
এই যে এই যে দেখেন
হ্যাঁ, সো চমৎকার কেটলি, এটা হচ্ছে বারোশো বারোশো টাকা না?
অনলি বারোশো টাকা। বারোশো টাকা হলে এটা নিতে পারবেন।
দেখেন বারোশো টাকা হলে এই চমৎকার ইলেকট্রনিক্স কেটলিটা নিতে পারবেন।
এটা কিন্তু অনেক দেখতে সুন্দর। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এটা হচ্ছে আপনাদের চাহিদার জন্য আমি এটা আমি দোকানে উঠাইছি।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। বারোশো টাকা না?
জি বারোশো টাকা।
ওকে, তারপরে আমরা এইখানে আর কি আছে, নোভা দেখা যায়।
তারপরে হচ্ছে নোভা দেখাবো।
নোভা তো খুব প্রিমিয়াম।
নোভা তো হচ্ছে আমার ঘরের প্রোডাক্ট বলা চলে, যেহেতু নোভার নিয়ে কাজ করি অনেক দিন যাবত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা নোভারটা অনেক প্রিমিয়াম। দেখেন মডেল, এই যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে নোভার মধ্যে।
হুম হুম,
এই যে এটা ওয়ান পয়েন্ট এইট লিটার দুটোটাই, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার দাম কিন্তু একটু বেশি ভাই, হ্যাঁ লালটা কিন্তু আমি বরাবর রাখবো, দুইটার দামই আজকে সেম রাখবো।
কোনটা, এই লালটা? আচ্ছা আচ্ছা, লালটা কত রাখবেন? লালটা
যেটাই নেন না কেন অনলি পনেরোশো টাকা,
মানে এই নোভার কেটলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
নোভার তো আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে সম্পূর্ণ।
আচ্ছা, এই দেখেন নোভার, দেখেন নোভার যে কোয়ালিটি দেখেন, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই নোভাতে।
দেখেন কোয়ালিটি, না কোনো কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ, মানে নোভার প্রোডাক্ট কিনলে এটা যে পাঁচ দশ বছর যে অনায়াসে ব্যবহার করতে পারবে এটার গ্যারান্টি আছে, বুঝছেন?
জি জি অনায়াস। এটার দাম পনেরোশো, যদি প্রিমিয়ামটা এটা কিন্তু একশো টাকা বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই দেখেন সেম, ঠিক আছে।
হ্যাঁ এটার দামও সেমই, সেম রাখবো। হ্যাঁ সেম রাখবো। এটা দেখতে কিন্তু, হ্যাঁ এটাও দাম পনেরোশো টাকা।
এটাও কি পনেরোশো টাকা? আচ্ছা,
দেখেন পানির একদম কতটুকু কয় লিটার পানি দিবেন সম্পূর্ণ কিন্তু দেখা যাবে।
হ্যাঁ, এটাও দেখা যাবে। হুম, আচ্ছা,
ম্যাক্সিমাম দেখেন one point eight litre পর্যন্ত আপনারা দিতে পারবেন।
eight litre, ওকে। আচ্ছা, নোভা গেল, তারপরে এটা কি মিয়াকো?
হ্যাঁ এবার যাব হচ্ছে মিয়াকো। হ্যাঁ মিয়াকোটাও প্রিমিয়াম।
মিয়াকোটাও প্রিমিয়াম। হ্যাঁ,
মিয়াকো আর নোভার মধ্যে কোনো পার্থক্য নাই বললেই চলে।
তেমন একটা পার্থক্য নাই।
হ্যাঁ নাই বললেই চলে, কারণ এটাও একটা ব্র্যান্ড, এটাও ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও একটা ব্র্যান্ড।
হ্যাঁ যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু এখানে পানিটা দেখা যাবে। এই যে এটাও সেম, মানে নোভাটার same copy, same same carbon copy.
আচ্ছা, নোভার same carbon copy আর কি, ঠিক আছে। এটা আলাদা একটা ব্র্যান্ড আর কি, মিয়াকো।
হ্যাঁ হ্যাঁ আলাদা একটা ব্র্যান্ড।
মিয়াকো এটা প্রাইস কত রাখতেছেন?
মিয়াকোর প্রাইস কিন্তু আপনারা একটা মিয়াকোর শোরুমে গেলে মিনিমাম আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও পনেরোশো টাকা।
এটাও যান পনেরোশো, পনেরোশো। এই যে নোভার এটাও পনেরোশো, মিয়াকোর এটাও পনেরোশো।
হ্যাঁ,
আপনারা একই রেট, দেখতে সেম, ব্র্যান্ড আলাদা, যার যে ব্র্যান্ডটা পছন্দ যেটা সাজেস্ট করবেন সেটাই আমি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
মানে একই। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস পনেরোশো।
পনেরোশো প্রাইস।
চমৎকার চমৎকার, ঠিক আছে, অল্প বাজারের মধ্যে চমৎকার জিনিস।
জি জি।
আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে আরেকটা প্রিমিয়াম, একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা কি বাজাজের না?
জি, এটা বাজাজের, দেখেন দেখতে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্রাইস দিয়ে দিব অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা বাজাজের না?
জি জি, তেরোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এটাও কিন্তু মেটাল, সম্পূর্ণ মেটাল। আপনারা এটা তেরোশো পঞ্চাশ টাকা হলে বাজাজের এই আকর্ষণীয় কেটলিটা নিতে পারবেন।
জি।
হ্যাঁ, চমৎকার কেটলি। ওকে, তারপর বাজাজের পরে কোনটা দেখবো?
তারপরে যা সবচেয়ে বড়, হ্যাঁ, রেড সুইচের একটা ইয়ে আছে, এটা হচ্ছে রেড সুইচ, এটা হচ্ছে তিন লিটার, তিন লিটার পানি এটার মধ্যে থাকবে।
হুম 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 হুম
এই যে দেখেন এটার, হ্যাঁ এটা তিন লিটার, সবগুলোই কিন্তু অটো, অটো সুইচ, আবারও বলি সবগুলোই অটো সুইচ।
আচ্ছা আচ্ছা, তিন লিটারের। হ্যাঁ, হুম হুম হ্যাঁ
এই তিন লিটার এই রেড সুইচের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশশো টাকায়, উনিশশো টাকায় পাবেন এটা,
হ্যাঁ, উনিশশো টাকা। সো উনিশশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার আকর্ষণীয় কেটলিটা নিতে পারবেন শুধু উনিশশো টাকায়, একদম প্রিমিয়াম।
উনিশশো টাকা, প্রিমিয়াম, সবচেয়ে বড় লিটার ওয়াইজ, লিটার ওয়াইজ।
আচ্ছা, তারপরে সবচেয়ে বড় আপনার এখানে একটা লাল কালার কেটলি দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
হ্যাঁ, লাল লাল অনেক কিউট দেখা যায়।
অনেক কিউট দেখা যায়।
এই লাল কালারটা হচ্ছে বিগো, ভিশনের।
হ্যাঁ, ও আচ্ছা, ভিশনের এটা।
জি, ভিশনের, ভিশনের বিগো।
আচ্ছা আচ্ছা, এটা তো এটা বলার কিছু নাই।
এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট লিটার পর্যন্ত, মানে এক লিটারের চেয়ে একটু কম, একটু কম।
আচ্ছা আচ্ছা, একটু কম, দুইশো গ্রাম কম। হ্যাঁ, হুম
যারা কিউট প্রিমিয়াম একটা কোয়ালিটি নিতে যাচ্ছেন, দেখেন জিরো পয়েন্ট এইট লিটার।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এক বছরের, এটাও কিন্তু ওয়ারেন্টি আছে। এই যে গায়ের রেটটা আমি দেখাচ্ছি, হ্যাঁ একদম অফিসিয়াল প্রোডাক্ট, এই যে নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, নয়শো টাকা, কিন্তু আমি রাখবো হচ্ছে অনলি আটশো টাকা, আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট পাবে
আচ্ছা, নয়শো টাকা। আচ্ছা, এখন আপনি এটা প্রাইস কত রাখতেছেন? আটশো টাকা। মানে আটশো টাকা এই চমৎকার কেটলিটা নিতে পারবেন, তা একটা ব্র্যান্ডের কেটলি।
ব্র্যান্ডের কেটলি।
হ্যাঁ, ব্র্যান্ডের কেটলি নিতে পারবেন আটশো টাকা, এটা কিন্তু বিগো ব্র্যান্ডের কেটলি। ওকে, চমৎকার ভাই এই কেটলিটা। তারপরে ভাই আপনার কাছে কম দামি কি কেটলি আছে আর?
কম দামি দেখাচ্ছি, আরেকটা ভিশনের দেখাই। এই যে ভিশনের একটা প্রোডাক্ট আছে এস এস বডির, এই যে এই যে ভিশনের এটা আছে, এটার দেখেন গায়ের রেট, এটা মূল্য দেওয়া আছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, এক হাজার টাকা। হ্যাঁ, হুম, এটা হচ্ছে নয়শো টাকা।
এটা পেয়ে যাবেন নয়শো টাকায়, নয়শো টাকায় পেয়ে যাবেন আমার কাছ থেকে।
নয়শো টাকায় ভিশনের এই কেটলিটা পেয়ে যাবেন।
জি জি
তো দেখেন নয়শো টাকা হলে ভিশনের এই চমৎকার কেটলিটা নিতে পারবেন। এটা অনেক সুন্দর, যারা যাদের বাজেট কম আপনারা চাইলে কিন্তু এই কেটলিটা নিতে পারবেন, খুবই সুন্দর।
জি, নিতে পারবেন।
আচ্ছা ভাই, কম দামি কি আছে ভাই আপনার কাছে?
কম দামি নিবেন ভাই।
হ্যাঁ
আগে আমরা কিন্তু হিটার নিজেরা বানাইতাম, বানায় হিটার দিয়ে পানি গরম করতাম, পানি গরম করে দেন গোসল করতাম।
হ্যাঁ, হুম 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 হুম
কিন্তু এখন সে হিটারের দিন শেষ। এমন একটা বাজেটের মধ্যে একটা জগ, ইলেকট্রিক জগ এটা, হ্যাঁ দেখেন কত প্রিমিয়াম এবং কিউট দেখতে।
আচ্ছা আচ্ছা
এই যে ইলেকট্রিক জগ, এটাতে কিন্তু ইজিলি ভাবে পানি গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
পানি গরম করে গোসল, পাশাপাশি যাদের বাচ্চা টাচ্চা আছে এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে কিন্তু হাত ধুইলেও দেখা গেছে ঠান্ডা লেগে যায়, তো সেক্ষেত্রে এটা দিয়ে একটু পানি গরম করে আপনারা খাইতেও পারবেন, পাশাপাশি গোসলও করতে পারবেন, চাও খাইতে পারবেন ইচ্ছা করলে।
হুম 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 গোসলও করতে পারবে। হুম হুম হুম
এটার প্রাইস একটা এমন প্রাইস দিব যাতে সবার মধ্যে সাধ্যের মধ্যে হয়ে যায়, অনলি দুইশো টাকা, শুধু দুইশো টাকা ইলেকট্রিক কেটলি, শুধু দুইশো টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, শুধু দুইশো টাকা ইলেকট্রিক কেটলি। এইটা ভাই অসাম, ভাই অসাম, শুধু দুইশো টাকা ইলেকট্রিক কেটলি। আচ্ছা, তারপরে আরেকটা দেখতেছি।
আরেকটা হচ্ছে যে জগ, এটা একটু বড়, হ্যাঁ এটা খুলে দেখাবো ভাই।
ও আচ্ছা, এটা একটু বড় আর কি না, এটা দুই লিটার মেবি। হ্যাঁ, এটা খুলে দেখান।
জি,
তো দেখেন কত কম প্রাইসে এখন আপনারা ইলেকট্রিক কেটলি নিতে পারবেন। এখন আরো যে পানি ফুটানোর দিন শেষ।
এখন এখন কিন্তু পানি ফুটায় ফুটাইবো কষ্ট করে, এই শীতের মধ্যে উঠে যাবেন, এ দিন শেষ, যে একদম আপনার বাজেট নাই, এই কেটলি কেনার মতো ইয়া নাই, এগুলো আপনারা নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই দিন শেষ, এই দিন শেষ। হুম হ্যাঁ, এটা কিন্তু ভাই অনেক সুন্দর।
দেখছেন যে দেখতে কত সুন্দর প্রিমিয়াম, এটার দাম শুনলেও তো আপনি অবাক হয়ে যাবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই? তিনশো পঞ্চাশ টাকায় কেটলি, মানে কেটলি তিনশো পঞ্চাশ টাকা।
যে এটা দিয়েও কিন্তু পানি গরম ইজিলি ভাবে আপনার হবে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। তো দেখেন তিনশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই কেটলিগুলো নিতে পারবেন।
জি, এই যে দেখেন এটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কেটলির পাশাপাশি তো আপনার কাছে রুম হিটার আছে, একটু প্রাইস গুলি দিয়ে দেন। হ্যাঁ
জি, রোমিটার তো অবশ্যই প্রাইস দিব।
হুম
এই যে রোমিটার আমি দেখাই, এই যে দুই হাজার ওয়ার্ডের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক বডি এবং দেখেন সুইচে সুইচ টুইচ সবকিছু আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিব, অনলি পাবেন উনিশশো টাকায়।
হ্যাঁ, উনিশশো টাকা।
উনিশশো টাকায় এটা নিতে পারবেন, যার নোভার মডেল নাম্বার হচ্ছে one zero three, one zero three, only উনিশশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, one zero three, হ্যাঁ উনিশশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে সিরামিকের, হ্যাঁ একদম একদম সিরামিক, হ্যাঁ প্রিমিয়াম, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হুম, এটা একটু ভালো আর কি, প্রিমিয়াম, মানে অনেক দিন ব্যবহার করবে।
এটা কিন্তু মুভিং হবে, মুভ করে আপনার বাতাস দিবে।
আচ্ছা, হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে টু হিটিং, দেখেন দুইটা, একটা হচ্ছে নয়শো ওয়াট, আঠারোশো ওয়াট, টু হিটিং সিটিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, আঠাইশশো টাকা। আর ওই যে একটা বড় দেখা যায়, যে বড়, হ্যাঁ
হ্যাঁ, আর একটা বড় যেটা, এটা হচ্ছে পঁচিশশো ওয়াটের, পঁচিশশো ওয়াটের এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর একটা আছে প্রিমিয়াম, একদম রিমোট সিস্টেম, হ্যাঁ এটা রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার মডেল নাম্বার হচ্ছে বারোশো দশ, হ্যাঁ বারোশো দশ।
হ্যাঁ হ্যাঁ, বারোশো দশ। এটা তো অনেক সুন্দর।
এটাও কিন্তু সিরামিক, এই যে সিরামিক ফ্যান হিটার, হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, একটা পুরো এসির মতোই দেখতে বলা চলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি এসির যে সাইডে আছে, সাইডে দেয়ালে আপনারা হ্যাঙ্গিং করেও কিন্তু এটা বাতাস খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে দিব একটা ধামাকা ডিসকাউন্টে অনলি চার হাজার চারশো টাকা।
হুম, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা হলে এই রিমোট সহ এই সিরামিকের এই বারোশো দশ এই মডেলটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখেন যাদের আপনার ইলেকট্রনিক কেটলি, তারপর রুম হিটার এই শীতে যাদের প্রয়োজন আপনারা কিন্তু ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন।
আর আর আবারও বলি, যা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাদের অর্ডার করা প্রয়োজন করে নিয়েন, কারণ শীত বাড়লে এগুলোর প্রাইস বাড়ে, তখন আমাদের কিছু করার থাকে না।
হ্যাঁ। হুম হুম
যে আপনারা বলবেন যে এক মাস পরে প্রচন্ড শীত, তখন বলবেন যে ভাই আপনাদের এত বলছেন, যদি আমি না পারি তো সেক্ষেত্রে আপনার সাথে কিন্তু একটু মুখ কালাকালি হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সে সেটা আমি চাই না।
হুম হুম
যার প্রয়োজন ভিডিও আপলোড হওয়ার পাঁচ দিনের মধ্যে আপনারা নিয়ে নিন, আর আপডেট প্রাইস আগে জেনে নেবেন যে ভাই আপনি যে প্রাইসটা বলছেন প্রাইসটা ঠিক আছে কিনা।
হুম হুম হুম
যদি ঠিক থাকে, আমার কিনা স্টকের মধ্যে একটা প্রোডাক্টও থাকে, আমি আপনাকে যে রেটে আজকে বলছি সেই রেটে দিব, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে ভাই।
আর আমার এই ঠিকানায় যদি কেউ আসতে চান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন, বাসায় বসে একদম হোম ডেলিভারি পাবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করবেন। ডেলিভারি চার্জ বিকাশ করলে প্রোডাক্ট যেটা অর্ডার করছেন ক্যাশ অন ডেলিভারিতে ঠিকঠাক আছে কিনা দেখে শুনে বুঝে যাই নিয়ে যাবে, ওর কাছে টাকাটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।